শুরু হতে যাচ্ছে লাউ গাছের পর্ব দুই। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি।
আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আর লাউ গাছের পর্ব দুই এই জন্য বললাম কারণ গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি বেশ কিছু হাজারি লাউয়ের জার্নি শুরু করতে যাচ্ছি। আর এই সেই পট যে পটে আমি লাউ গাছের বীজগুলো অ্যাপসম সল্ট দিয়ে ভিজিয়ে রেখেছি কয়েক ঘন্টার জন্য। আর যারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রাখেন তারা আপনাদের অভিজ্ঞতাটি হিসেব করেই কাজ করেন, আমি জানি। তো আমি বেশ কয়েক ঘন্টাই ভিজিয়ে রাখি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল প্রসেসে।
এই সেই বীজগুলো যা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখেন আলহামদুলিল্লাহ এখন কিন্তু খুবই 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 ভালোভাবে বীজগুলো ভিজেছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি খুব চমৎকারভাবে। এই যে দেখেন, তারপর আমরা এই বীজগুলোকে সরাসরি জার্মিনেশনের জন্য রেখে দিতে পারেন। আমি আর জার্মিনেশনের জন্য রাখছি না, হাজারি বীজটা আমি সরাসরি মাটিতে দিয়ে দিব। অন্যান্য বীজ হয়তোবা জার্মিনেশন করব, কিন্তু কেন জানি এবছর একদমই তর সইছে না যে কবে গাছগুলো বের হবে। আমি জানি it's too early, মাত্র মার্চ মাস, তারপরেও কেন জানি না তর সইছে না। আর লাউ গাছের জন্য আমার একদম মেইন যে প্রসেসিং সেটাই এই যে শুরু হতে যাচ্ছে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোকোপিট, কোকোপিট কিভাবে আপনারা ইউজ করতে পারেন এর একটি ভিডিও আপনারা যদি চান ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আপনাদের সাথে শেয়ার করে নিব যে আমার সেই বড় কোকোপিটের শক্ত টক্ত একটি টুকরো কিভাবে এমন ঝরঝরা হলো, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এই যে দেখেন এখন হচ্ছে এই যে কোকোপিট, এর ভিতরে আমরা সবগুলো বীজ একে একে বসিয়ে দিব, কোনো কিছু করতে হবে না, জাস্ট এই যে বীজগুলো নিব আর হচ্ছে এই যে এভাবে করে সিরিয়ালে আমরা দিয়ে দিব। এই তো সবগুলো বীজ আমি সিরিয়ালে দিয়ে দিয়েছি। আমি একটি বীজ দেখাচ্ছি, আমি জানি যে একদম যারা নতুন তাদের জন্য একটু বলে দিচ্ছি। এই যে আমাদের লাউ গাছের যে নিচের চিকন অংশটি সেটা আমরা মাটির নিচে রাখবো, আর উপরের দিকে যে ফুলের মতন পাপড়িটি এটা আমরা উপরের দিকে রাখবো। আমি জানি যে এটা বলার কিছুই নেই, সবাই জানে, কিন্তু যারা একদম নতুন তারা তো নাও জানতে পারে, তাই আমি বলে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালো করে একটু প্রেস করে জাস্ট একটু নিচের দিকে আমি দিয়ে দিচ্ছি। এরপর আমরা হচ্ছে কি এই যে এই জিনিসগুলো দিয়ে উপরের যে কোকোপিটগুলো রয়েছে, নারিকেলের সোবা বা খোসা যেটাই বলি, ভালো করে এই যে আলতো করে একটু এই যে দেখেন আমরা ই করে দিব, এই যে ব্যাস। এরপর আমরা যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটি আমরা ওয়েস্ট করব না, এখানে দিয়ে দিব, কারণ এই যে পানি এটা কিন্তু আমাদের অ্যাপসম সল্টের পানি। তারপর যদি মনে হয় যে এখানে পানিটা একটু কম তাহলে আমরা এক্সট্রা করে আবার কিছুটা পানি স্প্রে করে দিব। এই যে দেখেন খুব বেশি দিতে হবে না, কারণ আমরা জানি যে কোকোপিটটা এমনিতেই আমাদের ডাম্প আছে, মাটিও ডাম্প আছে। তো এই যে জাস্ট হালকা, এই যে দেখেন আমার বোতলে পানিও শেষ হয়ে গেছে, তাই ফুসফুস ফুসফুস করছে। এই যে দেখেন ব্যাস ডান।
এরপর যেহেতু আমরা অনেক জাতের লাউয়ের গাছ লাগাবো, তাই আপনারা যে বক্সে রাখেন না কেন, এই যে দেখেন আমি হাজারি লাউ লিখে রেখেছি, না হয়তো দেখা যাবে সব কিছু কিন্তু গরমিল হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, শুধু নিজের গার্ডেনের জন্যই বিভিন্ন ধরনের লাউয়ের বীজ করতে যাচ্ছেন, তাহলে ওকে। আমি যেহেতু অনেক ধরনের লাউ করব এই জন্য লিখে রাখলাম যে এটা হাজারি লাউ। এখন এটাকে আমি রেখে দিব যেখানে গরম জায়গা ঠিক সেইখানে। সেটা আর কোথায় হবে রে ভাই। আর এটা হচ্ছে আমার গ্রিন সোফার পেছনে যে জায়গা হিটার, ওই যে দেখেন চমৎকার করে ছোট ছোট গাছগুলো হাঁটি হাঁটি পা পা করে উঠছে। তো এখন আমরা কি করব, যেহেতু কিছু গাছ বের হয়ে গেছে, একটি একটি করে সরিয়ে নিব, নিয়ে ঠিক জায়গাটিতে আবার ফিল আপ করে রাখবো। গাছ হওয়ার পরপরই আমরা কি করব, এই গাছগুলো মুভ করব, তারপর ঠিক এই জায়গায় রেখে দিব আমরা খুব দ্রুত গাছগুলো বের হওয়ার জন্য।
ভাই কথা দিয়েছি যে ধাপে ধাপে আপনাদের সাথে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তাই লাউয়ের বীজ কালেক্ট করে কিভাবে আমরা সেটাকে পানিতে ভিজালাম, কিভাবে ভিজালাম, কি দিয়ে ভিজালাম, তারপর পানি থেকে তুলে আমরা কিভাবে এটাকে মাটিতে দিলাম। এখন অনেকেই প্রশ্ন করবেন যে কোকোপিট ছাড়া কি আমরা গাছ লাগাতে পারবো না? অবশ্যই পারবেন কোকোপিট ছাড়া, কিন্তু কোকোপিট I mean cocopeat হয়তো অনেকেই বুঝবেন না। এই নারিকেলের যে শোভা যে জিনিসটা, এটা হচ্ছে এতটাই অ্যাবজর্ব করার ক্ষমতা আছে আমাদের বীজ জার্মিনেশনের জন্য, যেটা কিনা অন্য কিছুতে পাওয়া খুবই মুশকিল। এই জন্য আমরা কি করব, আমরা সরাসরি এই কোকোপিটের উপরেই বীজ দিয়ে গাছ বানাতে পারবো। যাদের মনে হয় যে না কোকোপিট কিনতে গিয়ে অনেক বেশি খরচ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা কম্পোস্টের সাথে মিক্স করে তারপরে বীজ লাগাবো। ভাই বাচ্চা কাচ্চা নিয়ে সারাদিন আমাদের সংসার ভিডিও করতে গিয়ে কতবার যে মেয়ে আসে, এটা করবে সেটা করবে, খাবে, টয়লেটে যাবে। তো যাই হোক, তারপরও চেষ্টা করি আমি আপনাদের সাথে সবকিছু শেয়ার করার জন্য। তো আপনারা কিন্তু কোকোপিট ছাড়াও, নারিকেলের এই ছোবা ছাড়াও কিন্তু করতে পারবেন। আর আমি জানি যে আপনারা সবাই বলবেন আমি তো অলওয়েজ জার্মিনেশন করে তারপরে গাছ লাগাই। জি হ্যাঁ, আমি অনেক ধরনের অনেক জাতের লাউ লাগাবো আপনাদের যেমনকি বললাম। তাই এটা আমি প্রাথমিক পর্যায়ে মনে তর সইছে না, ছটপট ঝটপট করছে, এই জন্য লাগিয়ে দিলাম। গাছ না দেখলে তো শান্তি পাচ্ছি না। তারপরেরগুলো না হয় জার্মিনেশন করেই আপনাদের সাথে শেয়ার করব। যারা একদম নতুন এই পদ্ধতিও ফলো করতে পারেন এবং আসছে জার্মিনেশনের পদ্ধতিটিও আপনারা ফলো করতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।